আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। ছাই ফেলতে ভাঙা কুলো, এই প্রবাদটি আমরা সবাই জানি। তেমনি আজকে আমার সাথে মিলে গেল যে ছাই ফেলতে ভাঙা কুলো। এই মাছগুলো অনেকদিন যাবৎ ফ্রিজে ছিল, খাবো খাবো বলে আর খাওয়া হয়নি। আজকে ঘরে কোনো সবজি না থাকায় এই মাছটাই বের করছি, ধুয়েও নিয়েছি সুন্দর করে। আর মাছগুলো ভাজার জন্য এতে দেখেন পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি, মরিচ নিয়েছি আস্ত, ছোটো মাছটাও বের করে নিয়েছি। ছোটো মাছটা বের করে ধুয়ে নিয়েছি। ছোটো মাছটা এখন আমি ভেজে নিব। সেজন্য আমি মাছগুলোর মধ্যে লবণ, প্রয়োজন মতো হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি। তারপর এটা আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাছগুলো। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাহায্য ছাড়া আমি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, তাই আপনাদের সাহায্য একান্ত কামনা করছি। মাছগুলো ভাজা শেষ হয়ে আসলে আমি এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চেপা শুটকি। এই তো আমার পেঁয়াজ কুচি, রসুন কুচি সুন্দর করে ডলা হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে সুন্দর করে ডলে নেব। আর এদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে পেঁয়াজ আর তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে আসলে দিয়ে দেব পানি, যেন পেঁয়াজ কুচি না পুড়ে যায় সেজন্য পানিটা দিয়ে নিলাম। তারপর দিয়ে দিব এক এক করে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া। মশলাটা সুন্দর করে কষানো হয়ে আসলে দিয়ে দিব মাছ, আগে থেকে ভেজে রাখা মাছ। আমি এদিক দিয়ে রান্না করছি আর আপনাদের থেকে বিদায় নেব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।